হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
দেখতে তো মাশাআল্লাহ।
দেখতেছেন রূপচাঁদা মাছ, অসাধারণ অসাধারণ অসাধারণ। এই গরমে যদি ঠান্ডা হতে চান তাহলে বিউটি লাচ্ছিতে যান এবং এক গ্লাস লেবুর শরবত খান। আশা করি আপনারা একদম ঠান্ডা হয়ে যাবেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি এম এম এস আবার হাজির হয়েছি Khidalagche travel and food vlogs. আজকে আমি নতুন একটা জায়গায় যাব, আশা করি আপনাদের ভালো লাগবে এবং কোথায় যাব সেটা নিয়ে আমি এখন একটু কথা বলবো। আজকে আমি যাব old dhaka, পুরনো ঢাকায় ইংলিশ রোড, যেখানে আছে বিউটি লাচ্ছি অ্যান্ড ফালুদা, ওইখানে খাবো। এবং এরপরে আমি অন্য একটা জায়গায়, এবং সেটা হলো বাংলা একটা রেস্টুরেন্টে আজকে আমি খাবো ভাত, ডাল এবং রূপচাঁদা ফ্রাই, এবং সেটা সম্পর্কে আপনাদেরকে আমি জানাব। হ্যাঁ বন্ধুরা, এই বাংলা হোটেলটা হচ্ছে আপনার বিউটি লাচ্ছি ফালুদা ইংলিশ রোডের ঠিক পাশেই, একটু পাশেই স্টার কাবাব, এবং এর একটু পার হয়েই আপনারা এই রেস্টুরেন্টটা পাবেন। এবং এই রেস্টুরেন্টের পরিবেশ কেমন, এই খাবার কেমন, খাবারের মান কেমন এবং দাম, এই সম্পর্কে আপনাদের জানাবো। আশা করি আপনাদের এই ব্লগটি অবশ্যই অনেক ভালো লাগবে এবং আশা করি এই ব্লগটি ফার্স্ট টু লাস্ট আপনারা দেখবেন এবং আপনাদের অনেক ভালো লাগবে। ধন্যবাদ। তাহলে দেখতে থাকুন আমার ফুল ভিডিও। ভালো লাগলে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.
আমরা চলে আসছি পুরান ঢাকায়। এই যে বিখ্যাত ঘোড়ার গাড়ি যাচ্ছে দেখেন। তাহলে বন্ধুরা আসুন বিউটি লাচ্ছি ফালুদায় ফার্স্টে যাই। এই যে বন্ধুরা, আমরা চলে আসছি পুরান ঢাকার বিখ্যাত বিউটি লাচ্ছি ফালুদা। এখানে আমরা আজকে খাবো হচ্ছে আপনার বিউটি লাচ্ছি ফালুদার স্পেশাল যে আপনার লেবুর শরবতটা আছে, এটা খাবো। এটা খাওয়ার পরে আমাদের যেহেতু সময় নেই, অনেক লেট হয়ে গেছে, বিকেল হয়ে গেছে, আমরা দুপুরের খাবারটা খাবো একটা বাংলা হোটেল থেকে। এই যে আমরা অর্ডার দিয়েছি লেবুর শরবতটা এখন খাবো, আপনাদের জানাবো টেস্টটা কেমন। অসাধারণ, মানে এতটা ক্লান্তি লাগতেছিল, এই যে এখন খুব ভালো লাগতেছে, মানে মনে হচ্ছে যে প্রাণটা একদম জুড়িয়ে গেল। আপনারাও আসলে অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। আমার মনে হয় একটায় কারো হবে না, দুইটা খেতেই হবে। এরপরে আপনারা খেতে পারেন স্পেশাল যে লাচ্ছিটা আছে এবং ফালুদা, খুব ভালো লাগে। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি কালামস কিচেনে। এই যে এখানেই আমরা আজকে দুপুরের খাবার খাবো। তাহলে চলুন ভেতরে যাই, দেখি এটা হচ্ছে বাইরের পরিবেশ, কি খাওয়া যায়। এই যে আমরা চলে আসছি। যেহেতু এখন চারটারও বেশি বাজে, তাই আর কি রেস্টুরেন্টটা একটু খালি মনে হচ্ছে, আবার বিদ্যুৎ নেই, কিন্তু ভিতরের পরিবেশটা আসলেই ভালো। আপনার মনে হচ্ছে ভূতের বাড়ি, ভূতের বাড়িতে আসছি, কিন্তু আসলেই ভালো লাগছে।
এই যে চলে আসছি, বসে আছি, আপনাদেরকে দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে মেনু সেট দেখেন, প্লেটটা এবার আমরা মোছা শুরু করলাম। আমরা আপনার অর্ডার দিয়েছি হচ্ছে ভাত, ডাল এবং রূপচাঁদা ফ্রাই। শশাটা খুবই টেস্ট, একদম আপনার কচি যে শশাটা ওরা ওইটাই দেয়। এই যে আমাদের রাইস চলে আসছে। ওদের ভাতগুলো আসলেই অনেক ভালো। এবং আমরা অর্ডার দিয়েছি আপনার চিংড়ি মাছের ভর্তা। তাহলে দেখি এটা ট্রাই করে কেমন লাগে। এই যে দেখেন খুব ঝরঝরা এবং অন্য অন্য হোটেল থেকে অনেক ভালো। এই যে খাচ্ছি, খুব টেস্ট, খুব টেস্ট, আসলে খুব ভালো লাগতেছে। এত ক্লান্তির পরে সাড়ে চারটা পাঁচটার সময় যদি দুপুরের খাবার খাওয়া হয়, না এটা চলে, এটা ভালো। এবার দেখি রূপচাঁদা মাছটা কত দূর। এই যে বন্ধুরা চলে আসছে আপনাদের রূপচাঁদা মাছ। আপনাদের আর একটা জিনিস আমি বলে রাখি, এদের এখানে অর্ডার দেওয়ার পরে এরা সম্পূর্ণভাবে মানে আপনাকে বসিয়ে রেখে এটা তৈরি করে দেয়, যার কারণে এটা দেখেন যে একদম ন্যাচারাল, খুবই সুন্দর, মানে দেখতে খুবই ভালো লাগতেছে। এখন খাবার টেস্ট কেমন হবে এটা আমি আপনাদের খেয়ে বলবো, কারণ আমি এই কালামস হোটেলে এই এই ফার্স্ট আসছি আর কি খেতে। এর আগে কক্সবাজারে খেয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত মোটামুটি ভালো। তবে আমি দেখি ফুল খেয়ে তারপর আপনাদের জানাচ্ছি। গরম গরম মাত্র ফ্রাই করে দিছে তো, খুব সুন্দর লাগতেছে। আমার তো মনে হয় বন্ধুরা আপনাদেরকেও খেতে ইচ্ছা করতেছে, আপনারা আসতে পারেন একদিন। এটা হচ্ছে পুরনো ঢাকার ইংলিশ রোড। আমি ভাতটাকে ডাল দিয়ে মেখে নিচ্ছি। না সত্যি বলতে কি, যেমন দাম তেমন মান ওদের। আমি ফার্স্টে ভাবছিলাম দামটা মনে হয় একটু বেশি, এখন দেখতেছি না, ওদের পরিবেশটা অনেক সুন্দর এবং খাবারের যে মান, কোয়ালিটি, এটা অনেক ভালো। অন্যান্য হোটেল থেকে অনেক ভালো, এরা অনেক পরিষ্কার। এবং আমি অর্ডার দেওয়ার প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পরে আমাকে ওরা নিয়ে আসে। এই যে আমার কাকুবাবু, আজকে আমার সফর সঙ্গী, আমি এনাকে নিয়ে আসছিলাম। কাকুবাবুই আমাকে এখানে নিয়ে আসছে, আমার ব্রো।
ব্রো বলল আজকে আপনাকে একটা নতুন জিনিস খাওয়াবো। ব্রোর কথাই আমি এখানে আসছি এবং এই রূপচাঁদাটা খাচ্ছি, খুবই টেস্ট। সত্য বলতে কি, দুইটা রূপচাঁদা অর্ডার দিয়েছি, যদি ব্রো না থাকতো তাহলে হয়তো আমি একাই খেতাম। অনেক ভালো লাগলো আমার কাছে। আমি অবশ্যই আবারও আসব, আবারও আসব এবং ট্রাই করব। রূপচাঁদা ফ্রাইটা আসলে এত সুন্দর আমার ধারণা ছিল না। এবার আমি মাথাটাও খাবো। খাবার প্রায় শেষের দিকে, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। কাকুবাবু দেখেন আপনাদের দেখালো। মাছটা তো খেয়েছি, মানে এতটা টেস্ট, মাথার অংশটাও খাচ্ছি। এটাই আগে শুনছি অনেক কাটা থাকে, কিন্তু আমি তো তেমন একটা কাটা পেলাম না, দু একটা কাটা ছাড়া। হয়তো ওদের ফ্রাইটা অনেক ভালো হয়েছিল, এর জন্য হয়তো কাটাটা ওরকম লাগেনি। আর মাছটা যে তাজা মাছ এবং ভালো মাছ ছিল, যার কারণে এতটা টেস্ট লাগছে। পাঁচশো টাকা করে পার পিস মাছ, দুইটা মাছে আমাদের এগারোশো টাকা নিয়েছে। হাত ধোয়ার জন্য পানি দিয়েছে, গরম পানি। আর এটা তো জানেনই, এটা আমার খুবই পছন্দ। খাবার পর এটা না খেলে ভালোই লাগে না। সব খাওয়া শেষ, কোক না খেলে কি হয়, যার কারণে খাচ্ছি। বন্ধুরা, আমাদের বিল চলে আসছে, টোটাল বিল আসছে তেরোশো টাকা দুজনের। আমি আশা করি যেমন দাম তেমন মান চলে। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই বিদায়, চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।